ভাই আমাদের কাছে এই যে ব্রেসলেট বানানোর জন্য এই কম্বো সেটটা আছে, এই যে এগুলা দিয়ে মেয়েরা ব্রেসলেট বানাতে পারবে। এটার সাথে একটা রাবার ফ্রি, তারপরে যে একটা কেসি ফ্রি। হ্যাঁ, এগুলা এই যে এখন ট্রেন্ডিং আছে ব্রেসলেট বানানোর জন্য, এগুলা বিভিন্ন রকম নাম টাম লেখা ব্রেসলেট বানাতে পারবে মানুষের। এই যে দেখেন এই কম্বোগুলা, এগুলা আছে, এগুলা দিয়ে কম্বো সেট নিতে পারবে। এগুলা একদম প্রাইস কম, রাবার সহ, তারপর আপনার কেজি সহ ফ্রি দাম আর কি।
আচ্ছা, এটার মূল্য কত?
এগুলার মূল্য হয়েছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশত পঞ্চাশ টাকা।
এখন ট্রেন্ডিং আছে যে কুন্দনগুলা, এগুলো চুড়ি বানানোর জন্য কুন্দনগুলা, এগুলো কম্বো সেট।
চুড়ি বানানোর জন্য কম্বো সেট।
হ্যাঁ, এগুলো বিভিন্ন ডিজাইন আছে, colouring, silver colour, golden colour, এরকম কালার আছে। এগুলো কম্বো নিতে পারবে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য। এই কম্বো সেটগুলা, হ্যাঁ এই কম্বোগুলা এগুলা আমরা আটশো টাকা আছে, নশো টাকা আছে, এক হাজার টাকা আছে কম্বোগুলা, সাথে বক্স ফ্রি।
আচ্ছা, ভ্যারাইটিস আইটেম এখানে, মানে ভ্যারাইটিস প্রোডাক্ট। আচ্ছা, এটার মূল্য কত?
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলা আপনার সিলভার কালার আছে, কালারিং আছে।
সাথে বক্স ফ্রি,
সুতো এগুলো এসে চুড়ির মধ্যে লাগানোর জন্য সুতোগুলা, এগুলা এক এক কালার এক এক বক্স করিও নিতে পারবে। তারপরে মাল্টি কালার বক্স নিতে পারবে। এরকম মাল্টি কালার বক্স বিক্রি করি আমরা একশো দশ টাকা,
মাল্টি কালার বক্স পুরো সেট একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ, কুন্দনগুলো সিলভার কালার আছে দেখেন, এগুলো বক্স করা আছে। আমরা সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম বিক্রি করি, এগুলো পঞ্চাশ গ্রাম বিক্রি করি মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এই টাইপের
এই যে এগুলা ডিজাইন আছে, অনেকগুলা ডিজাইন। হ্যাঁ, এই যে আবার আরেকটা কুন্দন,
এটার নাম কি বললেন? কুন্দল। এটা প্রাইস কত করে?
এটা পঞ্চাশ গ্রামের দাম সত্তর টাকা।
পঞ্চাশ গ্রাম সত্তর টাকা।
এগুলো সাদা সিরামিক্সের, এগুলো পঞ্চাশ গ্রাম সত্তর টাকা।
এ এটার নাম কি?
এটার নাম কুন্দন।
কুন্দল, পঞ্চাশ গ্রাম সত্তর টাকা।
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম সত্তর টাকা।
এটার নাম কি?
এগুলো এগুলোর নাম হচ্ছে সিরামিক্স।
আচ্ছা, সিরামিক্স, নতুন আইটেম, আপনাদের হট আইটেম এটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগুলাই এগুলা দিয়ে চুড়ির মধ্যে বিভিন্ন ডিজাইন করা যায় আর কি। এরপর আমাদের কাছে মেটাল আছে, এগুলা পঞ্চাশ গ্রামের দাম সত্তর টাকা।
এ এটার মূল্য কত করে বললেন? পঞ্চাশ গ্রাম সত্তর টাকা।
এগুলো আছে মেটাল, এগুলো আপনার বিভিন্ন রকমের কানের দুলের মধ্যে, তারপরে যে ব্রেসলেটের মধ্যে, এরপরে যে আপনার বিভিন্ন রকমের চুড়ির মধ্যে লাগানোর জন্য আর কি। এগুলো ডিজাইন আছে অনেক, বহুত ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলা আইটেম আছে, অনেক প্রোডাক্ট।
এগুলো হচ্ছে স্টার, স্টার এগুলো, এগুলো চুড়ির মধ্যে লাগায়, ব্রেসলেটে লাগায়।
এগুলো কত করে?
এগুলা পঞ্চাশ গ্রামের দাম একশো বিশ টাকা।
পঞ্চাশ গ্রাম একশত বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে পাতা ডিজাইন, দেখছেন?
আচ্ছা, এই প্রোডাক্ট এগুলো সবগুলি একই আইটেম, মেটালের গুলো পঞ্চাশ গ্রাম একশো বিশ টাকা,
এগুলা মেটাল, এগুলো মেটালে। হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে, এটা অনেক ট্রেন্ডিং এ চলে। হ্যাঁ, এটা দিয়ে বিভিন্ন রকম কুন্দন দিয়ে অনেক ডিজাইনেবল বানায়। এই ডিজাইনটা পঞ্চাশ গ্রাম একশো বিশ টাকা।
পঞ্চাশ গ্রাম একশত বিশ টাকা।
পাথর চেন, হ্যাঁ
পাথর চেইন পা মানে গড় গজ কত টাকা?
হ্যাঁ, গজ প্রত্যেকে আপনার বিশ টাকা গজ, আর বেশি করে নিলে আঠারো টাকা গজ।
আচ্ছা,
এই যে আরো ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
চুরির মধ্যে লাগানোর জন্য চুমকি গুলো, হ্যাঁ এগুলো চুরির মধ্যে লাগাই, এগুলো হচ্ছে চুমকি, এগুলো হচ্ছে চুমকি।
আচ্ছা, চুড়ির ভিতরে লাগানোর জন্য চুমকি। এই চুমকিগুলো কত করে?
এগুলো পঞ্চাশ গ্রামের দাম পঞ্চাশ টাকা। এই যে ছোট বড় দুইটা সাইজ আছে, যে বড় আছে, ছোট আছে, মিডিয়াম আছে, গোল্ডেন সিলভার কালারিং আছে।
পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা তো খুবই সুন্দর।
এগুলা এগুলা পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা করি।
পঞ্চাশ গ্রাম মাত্র পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলা দিয়ে বিভিন্ন রকমের কানের দুল চুরির মধ্যে লাগায়, এগুলা জুয়েলারি বানায় এগুলা।
করি করে দিয়ে এখন নতুন নতুন প্রোডাক্ট দেখা যাচ্ছে, খুবই সুন্দর ভাইরাল কিছু প্রোডাক্ট অনেকে বানাচ্ছেন বাসা বাড়িতে।
হ্যাঁ করি এগুলা। এই যে শামুক আছে, এই যে শামুক,
শামুক, শামুক দিয়েও অনেকগুলো আইটেম বানানো হয়।
হ্যাঁ এগুলা দিয়ে রেজিনের, হ্যাঁ রেজিন দিয়ে বিভিন্ন রকমের জিনিস বানায় শামুকগুলা দিয়ে। এগুলো একদম অরিজিনাল শামুক, ছোট বড় দুইটা সাইজ আছে এগুলা।
আচ্ছা, এই শামুকগুলো কত করে?
শামুক এগুলো একশো গ্রামের দাম একশো টাকা।
শামুক একশো গ্রাম একশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এই করিটা
করি একশো গ্রামের দাম হচ্ছে একশো ষাট টাকা।
একশো গ্রামের দাম একশত ষাট টাকা।
এটা জিপসনের মূল,
আচ্ছা, জিপসনের মোল্ড এটা কত করে?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শত পঞ্চাশ টাকা। মানে খুচরা আসলে কেউ এক পিসও নিতে পারবে ছয়শত পঞ্চাশ টাকা।
হ্যাঁ এক পিসও নিতে পারবে, আরো পাইকারি নিলে আরো প্রাইস কম।
পাইকারি নিলে আরো অনেক কম রেট কম পড়বে।
হ্যাঁ অ্যাক্সেসরিজ গুলা, অ্যাক্সেসরিজ গুলা বক্স গুলা
বিভিন্ন জুয়েলারি রাখার জন্য এই বক্সটা আপনারা নিতে পারবেন পাইকারি দামে মাত্র একশত টাকা।
এটা হচ্ছে একশো টাকা, আর এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা, এটা আছে মাত্র নব্বই টাকা নেওয়া যাবে।
গায়ে রেট লেখা আছে একশো পঞ্চাশ টাকা,
যদি কেউ খুচরা এক পিস নিতে চান আপনারা রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
এক পিসে মাত্র নব্বই টাকা, পাইকারি নিলে আরো প্রাইস কম। এগুলা মিরর, এগুলা দিয়ে বিভিন্ন রকমের কম্বো সেট টেট বানায়। এগুলা মিরর অনেক ডিজাইন আছে। এগুলা আমরা পিস বিক্রি করি মাত্র বিশ টাকা।
রাকিব ভাইয়ের শোরুমে অনেক সুন্দর সুন্দর আইটেম, মিরর গুলো খুবই সুন্দর, জুয়েলারি বানানোর জন্য অ্যাক্সেসরিজ। এখানে কত গ্রাম ভাই?
এখানে ভাই পাঁচশো গ্রামের মতন আছে।
পাঁচশো গ্রামের মতন।
হ্যাঁ এগুলা কেজি হিসাবে বিক্রি করি আমরা। এগুলা কেজি বিক্রি করি হচ্ছে নয়শো টাকা, একশো গ্রাম বিক্রি করি একশো টাকা।
আচ্ছা, একশো গ্রাম মাত্র একশত টাকা। কেউ খুচরা নিতে চাইলে খুচরা নিতে পারবেন।
এই আবার হ্যাঁ আবার এই আংটির বেস গুলো আছে, এগুলো হচ্ছে আংটির বেস। এগুলা দিয়ে বিভিন্ন রকমের আংটি বানায়, কাঠের আংটি, মেটালের আংটি, তারপরে যে আপনার বিভিন্ন রকমের হ্যান্ডমেড জুয়েলারি বানানো।
আচ্ছা,
এগুলা পিস হিসাবে বিক্রি করে। যারা একশো পিস নিবে তাদের জন্য হচ্ছে তিনশো আশি টাকা, যারা পঞ্চাশ পিস নিবে তাদের জন্য হচ্ছে দুশো টাকা, আর তারা খুচরা পিস নিবে পিস মাত্র পাঁচ টাকা করে।
ও এগুলো পিস হিসেবে
এগুলা হ্যাঁ আবার এগুলা কম দামি আছে, পিস তিন টাকা করে আছে, দুই টাকা করে আছে।
খুচরা নিতে চাইলে পার পিস মাত্র পাঁচ টাকা করে পড়বে।
এগুলো আছে ঠোঁট ক্লিপ, এগুলো আমরা একশো পিস বিক্রি করি একশো আশি টাকা, আর এমনি একশো আশি টাকা।
একশো পিস মাত্র একশত আশি টাকা।
হ্যাঁ জুয়েলারি বানানোর জন্য সকল অ্যাক্সেসরিজ।
জুয়েলারি বানানোর জন্য এটা কি আইটেম ভাই?
এগুলো আছে কানের দুলের টপ বানানোর জন্য, টপের পিন গুলা।
কানের দুলের টপ বানানোর জন্য। আচ্ছা, এগুলো প্রতি গ্রাম কত করে?
এগুলা আমরা সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম বিক্রি করি। পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে আপনার সত্তর টাকা করে।
পঞ্চাশ গ্রাম,
পঞ্চাশ গ্রামে আপনার কম কানের দুল বানানোর জন্য গাজরাগুলো, এই গাজরাগুলো নিতে পারেন।
পঞ্চাশ গ্রাম সত্তর টাকা।
এগুলো দিয়ে কানের দুল, ব্রেসলেট সবকিছু বানাতে পারবেন এই গাজরাগুলো। আমরা এগুলো লাইন হিসেবে বিক্রি করি, এরকম এক লাইন এক লাইন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা এরকমের মতো আসবে।
এক লাইন দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, এক একটা এক এক রকম।
এক একটা এক এক ওয়েট তো ওয়েট হিসাবে বিক্রি করি আমরা। হ্যাঁ, ওয়েট হিসাবে বিক্রি করি।
আচ্ছা, ওয়েট অনুসারে দামটা হবে দুইশো টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা।
এক কেজি করে যারা নিবে তাদের জন্য এই কুন্দনগুলা আমরা কালারিং বিক্রি করতেছি মাত্র চোদ্দশো টাকা। পরে কিছু কিছু ডিজাইন আছে আপনার তেরোশো টাকা হয়।
এই রিংগুলো কত করে?
রিং এগুলা এরকম এক ডজন একশো বিশ টাকা করে।
ডজন একশত বিশ টাকা।
হ্যাঁ, এগুলো গোল্ডেন সিলভার দুইটা কালার আছে, বড় ছোট মিডিয়াম,
যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এক এক সাইজের এক এক দাম আর কি। হ্যাঁ, এরকম আমরা এই চিকন গুলা বিক্রি করি পঞ্চাশ পিস পঞ্চাশ টাকা। তারপরে চ্যাপ্টার ডিজাইন এগুলা পঞ্চাশ পিস বিক্রি করি পঞ্চাশ টাকা। তারপরে যায় সে চারকোনা চুড়ি পঞ্চাশ পিস সত্তর টাকা।
আচ্ছা, চার কোণেরও চুড়ি,
তারপরে যে এই চুড়িটার নাম হচ্ছে হাফবালা। হ্যাঁ, এই চুড়িটার নাম হচ্ছে হাফবালা, এটা পঞ্চাশ পিস সত্তর টাকা। এরপরে যায় হচ্ছে আপনার এই তিন কোনা চুড়ি, এগুলা পঞ্চাশ পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ পিস একশত একশো পঞ্চাশ টাকা।
আবার এই হচ্ছে চ্যাপ্টা চিকন, এটা আপনার পঞ্চাশ পিস বিক্রি করি মাত্র পঞ্চাশ টাকা।